হে কেশব, তুমি আর কতদিন চোখ বন্ধ করে থাকবে? সদ্য বেড়ে ওঠা ফুল বোঝে না বিভিন্ন অছিলায় পুরুষাত্মীয়ের বিভিন্ন রকম ছোঁয়া। বিস্মিত কিশোরী জানে না এ ছোঁয়ার অভিসন্ধি কত গভীরে। কোচিং ক্লাসে, ভিড়ে ঠাসা বাসে, ট্রেনে অসহায় অবস্থায় বিভিন্ন বয়সের পুরুষ বিভিন্ন রকম ছোঁয়ায় লাম্পট্য প্রমাণ করে। সংশয় বুকে নিয়ে তিলোত্তমারা শিরদাঁড়া শক্ত করে এগিয়ে চলে শিক্ষাক্ষেত্রে, কর্মক্ষেত্রে। পুরুষের চোখে চোখ রেখে দক্ষতা প্রমাণ করে জংধরা সমাজের বুকে প্রগতি উপহার দেবার আশায়। দিকে দিকে কাপুরুষের পাশবিক পৌরুষ জেগে ওঠে যখন তখন। ধর্ষিত হয় তিলোত্তমারা। জঘন্য হত্যার সাক্ষী থাকে সভ্যতা। ভাঙাচোরা মনে যেসব ফুল বেঁচে থাকে, বেঁচে থেকে তারা প্রতিদিন মরে। মেয়ে হওয়ার গ্লানি আজীবন বয়ে বেড়ায়। আধুনিক সভ্যতাকে ধিক্কার জানায় তার অন্তরাত্মা। হে মাধব, তুমি কোথায়? কৌতূহলী হস্তিনাপুর বোবা কালা। উল্লাসে ফেটে পড়া দুর্যোধন দুঃশাসনের হাত থেকে দ্রৌপদীকে বাঁচিয়েছ ভরা সভায়। দ্রৌপদীর জন্য যা পারো, এ যুগে তিলোত্তমাদের জন্য কেন পারো না? কেন, কেন? চোখ খোলো সারথি, আর কত দিন, আর কত দিন তিলোত্তমারা লোলুপ পুরুষের শিকার হবে? প্রকট হও হে মধুসূদন, সুদর্শন চক্রের আঘাতে আঘাতে ছিন্ন ভিন্ন করে দাও ধর্ষকের খড়গ কৃপান। সারা জীবন ধর্ষক জ্বলতে থাকুক অনুতাপের আগুনে।